তীব্র গরমের কারণে রাজ্যে ফের আগামীকাল থেকে স্কুল বন্ধের কড়া নির্দেশ দিল শিক্ষা দপ্তর। তাহলে ঠিক কবে নাগাদ খুলবে সমস্ত স্কুল, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। গরমের ছুটি কাটিয়ে খুলেছিল স্কুলগুলি, শুরু হয়েছিল পঠন পাঠন, তবে ফের গরম বাড়তে শুরু করে, যার জেরে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দুপুরের দিকে লু বইছে। বিশেষ করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার অবস্থা তো বলার মতো নয়। তীব্র গরমের জেরে পড়ুয়াদের অসুস্থ হওয়ার খবর প্রকাশ্য আসছে। আর সেই কারণেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, অত্যাধিক গরমের জন্য আগামীকাল শুক্রবার এবং পরশু শনিবার সব school bondho থাকবে। রাজ্যের এই সিদ্ধান্ত মূলত শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখেই কিন্তু নেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্যের শিক্ষা দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গ বাদে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণেই ছাত্র ছাত্রীদের সুস্থতার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র দক্ষিণবঙ্গের জন্য, উত্তরবঙ্গে কিন্তু স্কুল কলেজ সম্পূর্ণ খোলা থাকবে। অন্যদিকে দেখুন, এখানে বিজ্ঞপ্তিতে কি বলেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 13/6/2025 এবং 14/6/2025 তারিখে রাজ্যের সমস্ত সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম স্থগিত রাখা হবে। সংশ্লিষ্ট বোর্ড ও সংসদ কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অন্যদিকে রাজ্য সরকার বেসরকারি স্কুলগুলিকেও এই সময় school bondho রাখার জন্য আবেদন জানিয়েছেন। এই ছুটি রাজ্যের পড়ুয়াদের জন্য খুশির খবর, কারণ কিছু জেলায় গরমের মধ্যে স্কুলে যাওয়া সত্যি কঠিন হয়ে পড়েছে। তবে বর্ষার আগমনে আগামী সপ্তাহ থেকে কিছুটা স্বস্তি অবশ্যই পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। দেখুন, এখানে শিক্ষামন্ত্রীর তরফ থেকে এক্স হ্যান্ডেলে টুইট করে যেই ছবিটি পোস্ট করা হয়েছে, সেখানে বলা হয়েছে কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে বলে জানা গেছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 13 তারিখ এবং 14 তারিখ রাজ্যের পার্বত্য এলাকা ব্যতীত, অর্থাৎ উত্তরবঙ্গ বাদ দিয়ে সমস্ত সরকারি ও সরকার প্রসূত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান শিখন কার্যক্রম স্থগিত রাখা হবে। তো বুঝতেই পারলেন, 13 তারিখ 14 তারিখ school bondho থাকছে, রবিবারও বন্ধ থাকছে, একদম সোমবারে কিন্তু স্কুল খুলবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের জন্যই কিন্তু রাজ্য সরকার এবং শিক্ষামন্ত্রীর তরফ থেকে এই ঘোষণা করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।